আমরা যে বিপ্লব অর্জন করেছি, এই বিপ্লব হচ্ছে একটি সামান্য অর্জনের সূচনা, কিন্তু আমাদের চূড়ান্ত অর্জনটা সামনে রয়ে গেল। আমাদের এই অর্জনের কথা, এই বিপ্লবের কথা আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে খুব চমৎকার ভাবে বলে দিয়েছেন। আমরা কে বিশ্বাস করতে পেরেছি আর পারিনি সেটি অন্য কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের সংগ্রামকে তোমরা অব্যাহত রাখো। আল্লাহ তাআলা তোমাদেরকে কিভাবে বিজয় দিবেন, আজকের সূরা তাওবার 14 নম্বর আয়াত আপনি যদি সামনে রাখেন তাহলে আপনি দেখবেন যে আজকে এখানে এই অবস্থার, এই বিপ্লব উত্তর, এই বিপ্লব পরবর্তী এই বিপ্লবের মধ্য দিয়ে যা সংগঠিত হয়েছে, আল্লাহ তাআলা এই কোরআনের একটি আয়াতে আমার কাছে মনে হয় সবটাই বলে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, কাতিলুহুম ইউআযযিবুকুমুল্লাহু বিআইদিকুম, তোমরা তাদের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করো, আল্লাহ তাআলা বিআইদিকুম, তোমাদের হাতেই তাদেরকে শাস্তি দেবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুখজিহিম ওয়ায়ানসুরাকুম আলাইহি ওয়ায়াশফি সুদুরা কওমিন মুমিনিন, তোমরা তাদের বিরুদ্ধে যদি সংগ্রাম তোমরা অব্যাহত রাখো তাহলে তুমি তাদেরকে শাস্তি তিনি দেবেন না, বরং তাদেরকে তিনি অপমানিত করবেন। আজকে কি অপমানিত হয়েছে কিনা বলেন? আজকে বলা হয়, যদি বলা হয় 15 বছরের শাসন ঔদ্ধত্যতা যিনি চালিয়েছেন, অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, পদদলিত, পলায়নকারী ব্যক্তি হচ্ছে সেই যে সবচেয়ে জাতির সামনে আমাদের সেই নিরীহ মানুষের উপরে গুলি চালিয়েছিল, কিন্তু জনতার আন্দোলনে নিগৃহীত হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আল্লাহ তাআলা বলছেন যে তাকে, এরপরে আল্লাহ বলছেন ওয়ায়ানসুরাকুম, তোমাদেরকে সাহায্য করবেন। সাহায্য কিভাবে হয় এটা আমরা দেখতে পেরেছি, এটি আমরা চাক্ষুষ ছিলাম। তা আমি মাঝে মধ্যে প্রিয় ভাইয়েরা যখন আমাদের এই শহীদদের বাড়িতে যাই, শহীদদের কাছে মিলিত হই, শহীদ তখন আমাকে মনে হয় যে আমরা এত প্রশিক্ষণের মাধ্যমে যেই শাহাদাতের তামান্না গড়ে তোলবার জন্য আমরা প্রচেষ্টা চালাই, তারপরেও তো আমরা অনেকেই সেখানে উপস্থিত থাকতে পারি না। আমরা অনেকেই চলে আসি, আমরা অনেকেই অনেক অজুহাত তুলে সেখানে, কিন্তু রিক্সাওয়ালা শ্রমিক, সেই শিশু, সে আমার বোন কিভাবে রাজপথে এসে কোলের সন্তান নিয়ে এসেছিল, আর সাংবাদিকরা বলেছিল মাত্র 5-6 মাসের একটি শিশু নিয়ে আপনি আজকের এই যাত্রাবাড়ির এই আন্দোলনে চলে আসছেন, আপনার কোলের এই শিশু, আপনি কেন আসছেন? তিনি বলেছেন আমার বাকি সন্তানেরা ময়দানে চলে আসছে, আমি যদি শহীদ হই তাহলে সবাইকে মিলে আমি একসাথে শহীদ হব, সেই জন্য কোলের শিশুকে নিয়ে আমি চলে এসেছি।
আমার রিক্সাওয়ালা সেই ভাই বলেছিল, আমার চক্ষু দিয়ে স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমার আফসোস হচ্ছে আল্লাহ তাআলা যদি আমার চক্ষুটা আজ থেকে একটি বছর আগে নিয়ে যদি আমার প্রিয় মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি আমি জীবিত পেয়ে যেতাম, তাহলে আমি সবচেয়ে বেশি গৌরবান্বিত হতাম। আমি আজ হতবাক হয়ে যাই যে আমার এই রিক্সাওয়ালা কোথায় সে প্রশিক্ষণ পেয়েছে। আমার প্রিয় ভাই উসমান, আমার প্রিয় ভাই মুগ্ধ, আমার প্রিয় ভাই আবু সাঈদ কিভাবে বুককে টান করে দিয়ে বলেছিল, শুট মি, আমাকে গুলি করো, কিন্তু আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কবচ হিসাবে নিজের বুককে টান করে গিয়ে দাঁড়িয়েছিল। এটাই তো ইসলামের সবচেয়ে বড় মহান শিক্ষা ছিল। সুপ্রিয় সম্মানিত ভাইয়েরা আমার, তাই আমরা এই যে চেতনা, যে বোধ, যে লালন, আমরা এই বিপ্লবকে কে আনন্দ দেখি, আমরা এই বিপ্লবের মাঝে কেউ পরিবর্তন দেখি, কিন্তু আপনি কি রাত্রে যখন উঠেন তখন কি একটি বারের মতো ভাবেন যে আজ পর্যন্ত যে 1558 জন মানুষ শহীদ হয়েছিল, তাদের মায়েরা, তাদের বাবা, তাদের স্ত্রী, তাদের স্বামী, তাদের সন্তানেরা আর রাত ঘুমাতে পারে না? কারণ এই বিপ্লব তারা আবিষ্কার করেছিল, কিন্তু এই বিপ্লবকে শানিত করবার জন্যে, এই বিপ্লবকে এগিয়ে নেবার জন্যে আজকে জিম্মাদারি হচ্ছে আমাদের। সেই সফলতার ছবি যদি আমাদেরকে আঁকতে হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তোমাদেরকে যে কাজের জন্য আমি সৃষ্টি করেছি সেটাই তোমরা করবে। সেই কাজটি হচ্ছে যে আল্লাহ তাআলা তোমাদেরকে বাছাই করেছেন লড়াইয়ের জন্য, সংগ্রামের জন্য। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের দায়িত্ব দিয়েছি যে তোমরা তোমরা লড়াই করবে, তোমরা সংগ্রাম করবে। আল্লাহ তাআলা তোমাদেরকে এই কাজের জন্য বাছাই করে দিয়েছে। সুতরাং সেই জিম্মাদারি আজকে পৃথিবীতে যদি এই জিম্মাদারি যারা পালন করে নাই, তারা পদদলিত, তারা লাঞ্ছিত, তারা অপমানিত হয়েছে। আর যারা এই জিম্মাদারি পালন করেছে, এই সংগ্রামের মধ্য দিয়ে একটি বিপ্লবকে এগিয়ে নেবার জন্য ভূমিকা রেখেছে, তারা পৃথিবীতে সম্মানিত হয়েছে। আজ পৃথিবী আমাদেরকে কি দিয়েছে? আজকে আমাদের এই নয়া বিপ্লব আমাদেরকে টেনে নিতে হবে সেই জায়গাটি পর্যন্ত। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা এই জমিনের প্রত্যেকটি জায়গায় আল্লাহর উলুহিয়াত এবং রুবুবিয়াত, আল্লাহর এক গোলামি, আল্লাহর দাসত্ব, রাসূলকে মেনে নেওয়ার ঘোষণা না আসা পর্যন্ত প্রতিটি জনপদের মানুষের যে আহাজারি, তোমরা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সেই সাহায্যকারী পাঠাও। সেই শিশুরা, সেই মজলুমেরা আজ রাত জেগে জেগে যে আহাজারি করে, যে ক্রন্দন করে, সেই ক্রন্দন যেদিন বন্ধ হবে সেদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, আমাদের এই লং লাইফ ব্যাটেল, আমাদের এই শাহাদাত, আমাদের এই রক্ত দিয়ে অব্যাহত রাখতে হবে। আমাদের বিপ্লব হচ্ছে আমাদের সেই প্রেরণার নাম। আমাদের কাছে সভ্যতার নামে আমাদের কাছে শিখানো হচ্ছে অসভ্যতা। অথচ পৃথিবীর ইতিহাসে 26টি সভ্যতার নামকরণ করা হয়, কিন্তু পৃথিবীর ইতিহাসে ইসলামী সভ্যতা, ইসলামিক সিভিলাইজেশনকে কেউ বাদ দিতে পারে না। এই জন্যেই হান্টিংটন লিখেছিল 200 বছর আগে, তোমরা পৃথিবীকে যারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছো, পৃথিবী যতদিন পর্যন্ত মুসলমানরা দুটি জিনিসকে লালন করবে ততদিন পর্যন্ত মুসলমানদেরকে কেউ পরাভূত করতে পারবে না। এক নাম্বার হচ্ছে মুসলমানরা গুলি, বোমা, কামান, গোলা বারুদের সামনে বুককে টান করে দিয়ে তারা জান্নাতকে কেনার জন্য তারা শাহাদাত বরণ করবে। আর তারা মৃত্যুকে প্রতি মুহূর্তে তারা স্মরণ করবে যে মৃত্যু যেই কোনো সময় আমার এসে যাক, আমার কোনো অসুবিধা নেই। আর এই দুটি থেকেই যখন বিপরীত হবে তখন পৃথিবীতে তারা পরাভূত হবে। আজকে আমাদেরকে মানবাধিকারের নামে, এখানে আজ মানবাধিকারের নামে অধিকার লঙ্ঘনের এক বাস্তবায়ন এখানে আসছে। আমাদেরকে যদি বলা হয় হিউম্যানিটি, তাহলে আমাদেরকে বলতে হবে এটি ইসলাম আমাদেরকে দিয়েছে। কিন্তু আমাদের যদি বলা হয় মানব রচিত মতাদর্শ কি করেছে, তাহলে বলতে হবে আমার সভ্যতা, আমার মানবাধিকার, আমার কৃষ্টি, আমার কালচার, আমার শিক্ষা, আমার সব কিছুকে কেড়ে নিয়েছে আধুনিক সভ্যতা, আধুনিক মডার্ন সিভিলাইজেশন নামে এই কুখ্যাত সভ্যতা আমার সব কিছুকে কেড়ে নিয়েছে। আমাকে সব উচ্চ শিখরে পৌঁছিয়েছিল ইসলাম। সেই নোয়া ফেল্ডম্যানের ভাষায় পৃথিবীতে সব গত হয়ে যায়, পৃথিবীর মানুষেরা আর এটি কামনা করে না। আজকে যদি একজন শিশুকে জিজ্ঞাসা করে আওয়ামী লীগ আবার আসুক, সে কি বলবে? সে বলবে আমি সকল শক্তি দিয়ে ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে মোকাবেলা করব, ঠিক না?
এই জন্য আমরা বলেছিলাম 5ই আগস্ট সকালবেলায় যে শিশু জন্মিয়েছে, সেই শিশু যতদিন বাংলার জমিনে থাকবে ততদিন পর্যন্ত মানুষ দেখো এই ফ্যাসিস্ট, এই কুখ্যাত শেখ হাসিনাকে কেউ এদেশের মানুষ গ্রহণ করবে না। নমরুদ, ফেরাউন, সাদ্দাদের যে ইতিহাস হয়েছিল, শেখ হাসিনার ইতিহাস সেরকমই হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে কেন কেন আপনারা কলার পাতায় এবং জঙ্গলে ঢুকেন? কেন আপনারা নৌকায় গিয়ে আশ্রয় খোঁজেন? কেন আপনারা দাড়ি ফেলে দিয়ে দাড়িকে অপমানিত করেন? কেন আপনারা টুপি দাড়ি যেগুলো লেবাস করে ধর্ম ব্যবসা করেছিলেন সেগুলোকে ফেলে দিয়ে চোর এবং ডাকাতের মতো জঙ্গলে নিয়ে আশ্রয় খোঁজেন? জামাত ইসলামী তো 17 বছর ফাঁসি, জুলুম, নির্যাতন, কারাবরণ, অফিস বন্ধ, নামাজ থেকে গ্রেফতার, ঘর থেকে গ্রেফতার, তাহাজ্জুদ থেকে গ্রেফতার হয়েছে, কিন্তু ময়দান থেকে পলায়ন করে না। সুতরাং যারা পলায়নের নেতৃত্ব দেন সেই পার্টি অন্তত কারো করা উচিত না। কি বলেন, ঠিক না? আমাদের শেখ হাসিনা হচ্ছে সেই কাপুরুষের নাম। শক্তি নাকি সাহস এত বেশি, সবার আগে তো আপনি পালাইলেন, এত ভাব দেখাইলেন কেন? আল্লাহ তাআলা সব পছন্দ করেন, কিন্তু অহংকার, ঔদ্ধত্যতা, দাম্ভিকতাকে কখনো পছন্দ করে না। এজন্য আমি সেদিনও এক ইন্টারভিউতে বলেছিলাম যে গণভবন আগামী দিনের যারা বাংলাদেশ পরিচালনা করবে তাদের জন্য গণভবন কিন্তু একটা শিক্ষাগার হয়ে থাকতে হবে। কারণ যদি লুটপাট, চাঁদাবাজি, আবার মানুষের অধিকার হরণ, আবার যদি জবরদখল, জায়গা দখল, শৌচাগার দখল, শিক্ষা প্রতিষ্ঠান দখল, চাঁদাবাজি, লুটপাট যদি কেউ কায়েম করে, এই গণভবনের যেই দশা, শেখ হাসিনার যেই পরিণতি, তাদেরকে একই পরিণতি বরণ করতে হবে। সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে। এই বিপ্লব আনন্দের নয়, এই বিপ্লব হচ্ছে শিক্ষা, এই বিপ্লব হচ্ছে আমাদের আগামী দিনে এগিয়ে যাওয়া। সুতরাং সেই বিপ্লবকে যদি এগিয়ে নিতে হয় তাহলে আমাদের প্রায়োরিটি ওয়ার্ক হচ্ছে আমাদের শিক্ষা ধ্বংস করার মাধ্যমে, এখানে আওয়ামী লীগ কুশিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের নতুন প্রজন্মকে বিপদগামী করার এক ঐতিহাসিক সেই পরিকল্পনার নীল নকশা তারাও বাস্তবায়ন করার উদ্যোগ নিয়েছে। আমরা সরকারকে বলবো, অনতিবিলম্বে বাংলাদেশের এই বিপ্লবের যারা সেনানায়ক তাদের বিরুদ্ধে, ইসলামপন্থীদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি পাঠ্যপুস্তকে যদি এই লেখা অব্যাহত থাকে, এটি যদি পড়ানো হয়, তাহলে এটি পরিবর্তন ব্যতীত কোন শিক্ষা প্রতিষ্ঠান চলতে দেয়া হবে না। আপনি ডারউইনের থিওরি পড়ে আমার সন্তানকে নাস্তিক বানাবেন, আর যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বার জন্য যারা ভূমিকা পালন করেছিল, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যারা একটি সফল সোনার বাংলা, নতুন বাংলা, ইসলামের বাংলা গড়ার প্রচেষ্টা চালিয়েছিলেন, তাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ অপরাধের বিচারের নামে পাঠ্যপুস্তকে কুলাঙ্গারের ইতিহাস পড়াবেন। আর শেখ মুজিবকে এখন যারা, যদিও আমরা এটা পছন্দ করি না, কেউ প্রস্রাব করে, কেউ জুতা মারে, কেউ থুতু মারে, কেউ লাঠি দেয়, তাকে পাঠ্যপুস্তকে এখনো পড়াবেন, এটা বিপ্লবের সাথে সবচেয়ে বড় সাংঘর্ষিক বিষয়। আমরা এখনো দেখি আমাদের শহীদেরা টাকা পায় নাই। আমাদের সম্মানিত জেলা আমির সহ আমরা গিয়েছিলাম আমাদের প্রিয় ভাই শহীদ পারভেজের বাড়িতে। অনেকে গিয়েই কবরে ব্যানার দেয়, অনেকে গিয়ে দাবি করে সেই নাকি পড়ালেখা করে ঢাকা গেছে। আরে ভাই, সে তো পড়েই নেই, সে তো পড়ালেখাই করে নাই, সে তো শ্রমিক ছিল। আপনি ভুল করতে গিয়া নিজের লোক দাবি করতে গিয়ে উল্টাপাল্টা করাতে যাবে না। তাকে ঢাকার হসপিটালে চিকিৎসার জন্য আমরা সহযোগিতা করেছি, তার বাড়িতে, প্রতিটি শহীদের বাড়িতে আমরা গিয়েছি। এখন কারো কারো যদি এই জ্বালাতন শুরু হয়, এটি আফসোসের কারণ হবে। সেটি হচ্ছে শিবিরের অবদান এখানে কি ছিল, জামাতের অবদান কি ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির এই আন্দোলনের অবদান, যারা সমন্বয়কারী তারাই কিন্তু স্ট্যাটাস দিয়ে দিয়ে প্রতিদিন তাফসির করতেছে। কি বলেন, ঠিক না? তাফসির কি ভাই আমরা করি? তারা বলে কিভাবে এরা ভূমিকা রেখেছে, কি করেছে, তারা করে। আবার তাদের এক একজনের নুরানি চেহারা আর রেজাল্ট দেখে কারো কারো পাগল পাড়া মাথা খারাপ। এগুলো করে কোনো লাভ হবে না। আমি যখন বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তখন আমাদের রুমের নিচে হচ্ছে এক ছাত্র সংগঠনের নেতা, তাদের রুম ছিল, সে গাঁজা খেত তারা। আমরা হল প্রভোস্টকে বললাম যে আমাদের এখানে সেই গাঁজার গন্ধে আমরা ঘুমাইতে পারি না, একটু যদি তাদেরকে বলেন নিবৃত হওয়ার জন্য। হল প্রভোস্ট সবাইকে ডাকলেন যে এই তোমরা শিবিরের নেতাদের রুমের নিচে এরকম থেকে গাঁজা খাও। সেই সংগঠনের নেতা বললেন, আমি সংগঠনটার নাম বললাম, বললেন যে স্যার, আমরা যদি বিড়ি আর গাঁজা নাই খাই তাহলে তো সবাই আমাদের শিবিরে মনে করে। স্যার বললেন, তুমি আজকেও মনে হয় গাঁজা খেছো।
যে তুমি আজকে তো সব শেষ করে দিছ বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে, এটা কি বললা তুমি? সুতরাং শিবির থেকে আলাদা করবার জন্য যদি গাঁজা খান, তাহলে আমাদের কোনো আফসোস নেই। বিগত দিনের এই সরকার প্রশাসনে কারা, কারা জামাত ইসলামীর লোক, কারা ছাত্র জীবনে ছাত্র শিবির করেছে, শেখ হাসিনা তাদের সূত্র ঠিক করে দিয়েছে। বলছে দাড়ি নাই কিভাবে ধরবো, বলছে কোট প্যান্ট পরে কিভাবে ধরবো, বলছে এটা করে কিভাবে ধরবো, বলছে ধরো হচ্ছে একটা ধরে, যেই ঘুষ খায় না, যে এগুলো কিছু করে না, যার ফাইল লড়ানোর জন্য টাকা দিতে হয় না, সৎ অফিসার, এরা সবাই হচ্ছে জামাত শিবিরের লোক। যদি এটাই আমাদেরকে ধরার সূত্র হয়, তাহলে বাংলাদেশের জন্য আজকে এই দলের কোনো বিকল্প নাই। বাংলাদেশের সব মানুষ এখন খোঁজে, সবার দেখা শেষ, আগামী দিনে জামাত ইসলামের বাংলাদেশ। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই স্লোগান যত শক্তিশালী দিতে পারেন, তার থেকে দায়িত্ব হচ্ছে বেশি। Make sure your quality, make sure your society engagement, make sure your contribution for the people, for the betterment in our country. একটি পৃথিবী গড়বার জন্যে আপনাকে আজকে সেই দায়িত্বটা আপনাকে কাঁধে তুলে নিতে হবে। সেই ক্ষেত্রে আমি কয়েকটি কথা বলে শেষ করব। আমাদের প্রধান অতিথি এখনই হয়তো চলে আসবেন, উনি আসলে আমার কথা শেষ, কারণ আপনাদের সাথে আমার কথা অনেক হয়েছে এবং আগামী দিনে হবে, নাকি বলেন? এরপরে যদি বলেন যে ঘরে ঘরে যাই বলে আসতে, তাহলে এরপরের পরিকল্পনা হলে ঘরে ঘরে যাই বলে আসতে, ইনশাআল্লাহ। সবার ঘরে আমাদের দাওয়াত থাকলো, নাকি বলেন? এটা রাজি থাকেন অথবা না থাকেন, দাওয়াত দিয়ে নিলাম আমরা। তাহলে আলোচনা খুব সংক্ষিপ্ত এইভাবে বলতে চাই, আমাদের যা আমরা করতে চাই, আমাদের কিন্তু কর্মসূচি ফিক্স করা কি আছে কিনা বলেন? কে ঠিক করে দিয়েছে? আল্লাহ। আল্লাহ রাসূল বলেছে দুটি জিনিস, লাকাদ তারাকতুম ফিকুম আমরাইন, দুটা ধরো, এটাকে আঁকড়ে ধরো। এটাকে যদি আঁকড়ে ধরো তাহলে পৃথিবী তোমাকে জঙ্গিবাদ বলবে, পৃথিবী তোমাকে অমুক বলবে, তমুক বলবে, যাই বলবে, সর্বশেষ পাওয়া যাবে তুমি হচ্ছ আসল। কি বলেন, ঠিক না? আমাদের বোনেরা সেই সুমাইয়ার ইতিহাস তৈরি করেছে। আমাদের বোনেরা বিগত দিনের আন্দোলনে আমাদের অনেক ভাইদেরকে, ভাইয়েরা হয়তো গেছে না গেছে, কিন্তু আমাদের বোনরা যখন শুনছে ঢাকার মিরপুরে এবং যাত্রাবাড়িতে বোনদের যাওয়ার, যারা যারা যাওয়ার সুযোগ, তারা যেতে পারবে, এই নির্দেশনা যখন আন্দোলনের ফাইনাল রাউন্ডে দেয়া হয়েছিল, তখন আমরা দেখেছি কোলের সন্তান নিয়ে পরিবার থেকে, ঘর থেকে বের হওয়ার প্রতিযোগিতায় প্রথম হয়েছিল আমাদের বোনেরা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওহী নাজিল হয়েছিল, তখন শক্তভাবে তার নবুয়তের স্বীকৃতি, তার অভয়, তার সব কিছু, তার পাশে মজবুত ভাবে পাহাড়ের মতো যিনি দাঁড়িয়েছিলেন, তিনি হচ্ছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ তাআলা কখনো কখনো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম পাঠাতেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূলের সেই পাহাড়ে এখনো আমাদের মতো অনেকেই কিন্তু আমরা চেষ্টা করেও দেখতাম পারি না, আমাদের এই মা কিভাবে উঠলেন, আমাদের এই মা কিভাবে উঠলেন? কারণ তার এই বিপ্লব সফল হয়েছিল, তিনি যে 5% পিপল তার সাথে ছিল, তারা সেই সমাজের শ্রেষ্ঠ মানুষ, স্বীকৃত মানুষ ছিল। আবু বকর তিনি ছিলেন সেই সমাজের সবচেয়ে সবার কাছে গ্রহণযোগ্য এবং সম্মানিত। তিনি আল্লাহ রাসূলের কথাকে এত বিশ্বাস করতেন, যখন মেরাজের ঐতিহাসিক সেই ঘটনা বর্ণনা করছেন আল্লাহ রাসূল, চতুর্দিকে রটে গেল মুহাম্মদ আবার তো পাগলামি শুরু করছে। সে বলে নাকি সব আরো সে সব দেখে আসছে, জান্নাত জাহান্নাম সব করে আসছে, কিন্তু ওজুর পানি গড়ায় আর দরজার কড়া এখনো নড়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে ছিলেন না। আবু বকর কি বললেন? শুনে বললেন যে এটা কে বলেছে? বলছে এটা আল্লাহ রাসূল বলেছে। আবু বকর সাথে সাথে বললেন আল্লাহর রাসূল যা বলেছেন সত্য বলেছেন। সুবহানাল্লাহ। আজকে জাতির জন্য এই সত্যবাদী মানুষের প্রয়োজন, যারা দেখবে যে দ্বিখণ্ডিত করে মানুষকে ফেলে দেয়া হচ্ছে, যারা দেখবে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হচ্ছে, যারা দেখবে জীবন্ত মানুষকে মাটি চাপা দেওয়া হচ্ছে, যারা দেখবে কল্লা কেটে কেটে আলাদা করা হচ্ছে, তারপরে তারা ভাববে আল্লাহ আমাদের সাহায্যকারী, বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস, এই ইস্তেকামত নিয়ে যারা আন্দোলন করতে পারবে তারাই থাকতে পারবে। আর যদি যারা মনে করে ভাই আমির জামাত শহীদ হয়ে গেছে, তাহলে এই পার্টি না করে আমরা আরেকটা পার্টি বানাই, আমি আর এই পার্টি করে কি হবে? এই যদি আপনার আস্থা এবং বিশ্বাসের জায়গা হয়, আপনার সবকিছুর উপরে দিন যদি অগ্রাধিকারের মধ্যে না থাকে, তাহলে সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমরা সেটি করতে পারবো। এই জন্যে আমাদেরকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমাদের জীবনের প্রত্যেকটি সেগমেন্ট, আমাদের জীবনের প্রত্যেকটি দিক এবং বিভাগে আমাদের দয়া, ভালোবাসা, বীরত্ব, সহানুভূতি, মায়া, মমতা, মানবতার জন্য উদারতা এবং ভালোবাসার যা প্রয়োজন, আর সব কিছু আমাদের সোর্স অফ ইন্সপিরেশন, আমাদের প্র্যাকটিক্যাল লাইফ থেকে যার গ্রহণ করতে হবে, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা আমার, সেজন্যে আজকে আমাদের প্রয়োজন হচ্ছে, আমাদের আজকে আমরা সেদিনও বলেছিলাম, আমাদের ছাত্রদের আজকের স্লোগান কি ছিল বলেন? কি স্লোগান দিয়ে তারা বিপ্লব করেছে? We want জাস্টিস। আর শতাব্দী কাল হাজার হাজার বছর থেকে আমাদের ইমাম সাহেবরা শেষ কথাটি আমাদেরকে বলে বিদায় দেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। জামাত ইসলামী তার প্রায়োরিটি ওয়ার ঠিক করেছে। এই সমাজের মানুষ এ লড়াইয়ের মাধ্যমে যদি ইনসাফ পেয়ে যায়, তাহলে সমাজের মানুষ সব অধিকার বুঝে পাবে। এখানে অমুসলিমরা তার অধিকার বুঝে পাবে। এজন্য যারা অমুসলিম তারাও আমাদের এই দলেই তার অবস্থান ভালো, এই জন্য, কারণ আল্লাহর আইন তাকে যেভাবে ইনসাফ ভিত্তিক অধিকার দেয়, পৃথিবীর কোনো আইন তাকে কিন্তু সেটি দেয় না। কে বলেন? অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মের মধ্যে ডিসক্রিমিনেশন লট, কিন্তু ইসলাম সে ডিসক্রিমিনেশন রাখে নাই। এই জন্য বৈষম্যহীন সমাজ আমরা যারা কল্পনা করি, আমাদেরকে সেই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের সহানুভূতি, সহনশীলতার জায়গা আমাদের গড়তে হবে। আজকে আমাদের বেশি দরকার হচ্ছে সহনশীলতা। আমাদের কিন্তু নিজেরা নিজেরা যারা থাকে নিজেদের ঘরে ঘরে মানুষের সাথে কম মেশে, তাদের সহনশীলতার মাত্রা কম থাকে। তারা অন্যদের এগুলো দেখতে অভ্যস্ত না, যে কেউ সিগারেট খায়, কেউ গাঁজা খায়, কেউ পর্দা করে না, কেউ এইরকম, কেউ সেই রকম, কেউ এইরকম বাজে কথা বলে। এগুলো দেখতে আপনাকে অভ্যস্ত থাকতে হবে। এটা রাসূলের সুন্নাহ। যদি আল্লাহ রাসূল সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জায়গা করে না দিতেন, কে ওমরের আল্লাহ রাসূলের কল্যাণে আসতে পারবা? সবার আগে কে দাঁড়িয়েছিল বলেন? কিন্তু ওমরকে জায়গা করে দিয়েছিল আল্লাহ রাসূল। আবু সুফিয়ানকে তো জায়গা করে দিয়েছিল আল্লাহ রাসূল। যে খুতবাতে আব্বাসের কথা বলেন, আব্বাস কিন্তু বদরের যুদ্ধ পর্যন্ত কিন্তু রাসূলের এই আন্দোলনের বিরুদ্ধেই কিন্তু ছিল। বদরের যুদ্ধেই তার হাতকে যখন বন্দী অবস্থায় এরকম শক্ত হাতে বাঁধা হয়েছিল, আল্লাহ রাসূলের হৃদয়ের মধ্যে খান খান হয়ে যাচ্ছে যে আব্বাস তো আমাকে অনেক সহযোগিতা করছে, করার কিছু নাই। আল্লাহ রাসূল বললে সবার হাত মোড়া খুলে দাও। বলল আব্বাস মুক্তি হইল কিসে? বলছে টাকা কিছু দান করে দিলে আজাদ হয়ে যাব। বলছে আমার তো কিছু নাই। বলছে না, তোমার কিছু অর্থ কড়ি আছে। আব্বাস আশ্চর্য হয়ে গেলেন যে আমার অর্থ আছে, বলতেছে আল্লাহ রাসূল, আর আমি বলতেছি নাই। আল্লাহ রাসূল বললেন তোমার কিছু অর্থ অমুকের কাছে জমা আছে না? সাথে সাথে তার চোখ দিয়ে পানি বের হয়ে গেল যে তিনি সাধারণ কোনো মানুষ না, যিনি আমার গোপন অর্থ কার কাছে জমা আছে সেটিও জানেন। সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমি ঘোষণা করব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারা তাদের বিনয় এবং নম্রতা। আজকে আমাদের করণীয় হচ্ছে আমাদেরকে বিনয় হতে হবে। আমাদের এই ক্ষমতা পেয়ে গেছি, ভাবসাব অন্যরকম। এটি যদি হয়, আল্লাহ রাসূল যেদিন মক্কা বিজয় হয়েছিলেন সেদিন তিনি মক্কা বিজয়ের জায়গায় প্রবেশ করে সিরাত ইবনে হিশামে লেখা হয়েছে, আল্লাহ রাসূল তার থুতনিকে বাহনের উপরে কয়েক মিনিট পর্যন্ত তিনি এরকম রেখে দিয়ে তিনি আল্লাহর শুকরগুজারি করছেন যে আল্লাহ, এই বিজয় তুমি আমাদেরকে দিয়েছো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমাদেরকে বিজয় আমাদেরকে আমরা করি না, বিজয় কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এই জন্য আপনি ভাববেন না, আমি যেন না ভাবি আমি অমুক, আমি একটা কিছু হয়ে গেছি, আপনি কিছুই হন নাই। ওই কালো কুসকুসে বেলাল কিন্তু হয়তো মুক্তি পেয়ে যাবে, আপনি হয়তো আটকা পড়ে যাবেন। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীকে বলেছিল, ভাই তোমার সাথে আমার খুব সম্পর্ক, কিন্তু আজকে শুধু একটা বিষয় আমাকে বলবে, আল্লাহ রাসূল যে মুনাফিকদের তালিকার কথা বলেছে সেই জায়গায় আমার নাম আছে। সম্মানিত ভাইরা, তাই আমি পাঁচটি কথা বলে আমার আলোচনা শেষ করতে চাই, শুধু উইদাউট ব্যাখ্যা। সেই কথাটি হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের কাজ, কাজ এবং কাজ, 15 বছরের কাজ আমাদের এখন করতে হবে। সেই জন্যেই আমাদের আল্লাহর কাছে জবাবদিহির অনুভূতি নিয়ে আমাদের এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আমাদের উন্নত সুবাসিত চরিত্র নিয়ে মানুষের কাছে আমাদের ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এই দাওয়াত আমাদেরকে পৌঁছাতে হবে। আমাদের মান উন্নয়ন, এই লক্ষ্মীপুরে যেই পরিমাণ সাবেক, যেই পরিমাণ ভাইয়েরা এখনো আছে ইসলামের পতাকা তলে বায়াতে শামিল হয় নাই, আমরা যদি সিদ্ধান্ত গ্রহণ করি আগামী 4 মাসের মধ্যে তাদেরকে আমরা বায়াতের পতাকা তলে নিয়ে আসব, এটি কি সম্ভব কিনা ভাইয়েরা? সেই জন্য আমাদের সেই জায়গায় আমাদেরকে পৌঁছে যেতে হবে। আসুন আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমাদের পরিশ্রম, আমাদের উদারতা, আমাদের ভালোবাসা, আমাদের সামাজিক কাজ, আমাদের সর্বোপরি গভীর রাতে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আমাদের সেই একটি উন্নত হৃদয়, একটি উন্নত আচরণ যেখানে সব মানুষেরা জায়গা পাবে। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব। আমরা যদি আমাদের প্রতিটি পরতে পরতে আমরা সেই আমাদের বিজয়ের সোপান খুঁজতে পারি, এই দুনিয়ায় আমরা কে কি পেয়েছি, খাব্বাবের মতো আমরা বলবো ইসলাম বিজয়ের আগে আয় আল্লাহ খাব্বাবকে তুমি দুনিয়া থেকে তুলে নাও, আমার নির্যাতনের জন্য এই দুনিয়ায় যেন বিনিময় না হয়ে যায়। এই জন্যেই আমরা সেই চেতনাকে লালন করে আসুন, আমাদের শেষ সফলতা হচ্ছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাকুম ইলাল জান্নাতি যুমারা। আমরা সেই সফলতাকে যদি নিশ্চিত করতে চাই, আগামী দিনের এই লক্ষ্মীপুর, আগামী দিনের এই জনপদ, এই শহীদের রক্তকেরা ময়দানে আমাদের শহীদ, আমাদের সেই ডাক্তার ফয়েজ ভাইয়ের মতো, মহসিনের মতো আবার যদি গুলির সামনে মাথা দিয়ে বুক টান করে দাঁড়িয়ে যেতে হয়, কারা কারা পারবে? আমরা এই জনপদ শহীদের রক্ত দিয়ে কেনা এই জমিনকে আগামী দিনে আল্লাহর দিনের এক বিজয় ঘাটিতে, দুর্জয় ঘাটিতে পরিণত করবার জন্য আমাদের ভাই এবং বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে আমাদের সেই ভূমিকা পালন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক এনায়েত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।